যাব না, আমরা যাবো এখন ডাইরেক্টলি ৫ নম্বর ঘাট। বিখ্যাত মাওরা হোটেল, এই হোটেলের সামনে দিয়ে আমরা চলে যাচ্ছি। আনারস, লিচু, তাল, সব ধরনের ফল উঠে গেছে। শীতলক্ষ্যা নদী, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর কৃষ্ণচূড়া ফুল, কি সুন্দর কৃষ্ণচূড়া গাছ, ফুলে ফুলে লাল হয়ে আছে।
দৃশ্যগুলো বেশি নিবা, গাছগুলো নেওয়া
ওয়াও, কি সুন্দর, জানি না বাবা কত বড় গাছটা। আল্লাহ, কত বড় গাছ।
কও
মাছ আইতাছে, মাছ, মাছ,
কত কি জানি পাঙ্গাস,
পাঙ্গাস মাছ। হ্যাঁ,
এই যে পিস, এই পিস করছে
বেশি বড় করেন না। হ্যাঁ,
2 কেজি 40 গ্রাম, 400 গ্রাম, 2 কেজি 400 গ্রাম।
400 গ্রাম, 400, 2.5 কেজি প্রায়, প্রায় 2.5 কেজি।
হ্যাঁ, এখানে অনেক মাছ আছে, আমরা পাঙ্গাস মাছটা নিলাম, ঠিক আছে। রূপচাঁদা মাছ, ইলিশ মাছ আছে, অনেক মাছ আছে। টাকা করে পাঙ্গাস, 600 টাকা করে কেজি। খাইতে নিতেছি একবারে। আমি একটু পরিবেশটা দেখাই আপনাদেরকে।
মাছ 300 কেজি, এটা 210।
যে দুটো আপনার যে 370, ও ভাই 370,
আচ্ছা দেন।
কেজি কত?
এই 400, 1000 টাকা বেশি।
400। এই যে এই সিরিয়ালটা নিলাম 350 টাকা করে, 700 টাকা কেজি, আধা কেজি। এই যে
Oh, oh baby, when I there with you, it be like say I don't hide. Don't you ever leave me go, 'cause I could chase you like three blind mice. So, oh, 'cause not the way you make me call. Oh, higher, baby, you're my desire. I don't go ever tire, 'cause baby, you take me higher.
এটা হচ্ছে মলা ডালা, মলা ডালা মাছ আধা কেজি, এটা 400 টাকা কেজি, আধা কেজির উপরে নিয়ে আসছি।
মাছের কাছে
এটা হচ্ছে বাইলা মাছ, মৃত্যুর অনেক পছন্দ, এটা কয়েকদিন ধরে খেতে চাইছিল, আমি খুঁজছিলাম পাইনি, আজকে পাইছি।
ছোট মাছ, ছোটবেলায়
এটা হচ্ছে আধা কেজির উপরেই, ওটাও 400 টাকা কেজি, আধা কেজির উপরে। চিংড়ি মাছ আনছি 700 টাকা কেজি, এটাও প্রায় আধা কেজির উপরেই আছে, মাপ তো আর পারফেক্ট দেওয়া যায় না, প্রায় 1 কেজির মতো।
এইখানে প্রায় 1 কেজির মতোই দেখা যাচ্ছে।
এরপরে হচ্ছে ট্যাংরা মাছ, যেটা সবচেয়ে তাজা মাছ, এটা ছোটোবেলা অনেক ধরতাম, খালে থেকে ধরতাম, পাশে যে খাল আছে। এরপরে হচ্ছে যে টাকি মাছ, এটাও ধরতাম, পলদি গ্রামে ধরতাম। লাড়া দে তো এটা একটু, টাকি মাছটা। চিরি তুই আঙ্গুল ঢুকাই যাস,
এখন এখন ক্লান্ত হয়ে গেছে
ক্লান্ত গেছে, লাফাইতে লাফাইতে আসছে। এরপরে হচ্ছে যে তেলাপিয়া মাছ, এটা বারবিকিউ করে খাবো এটা সবাইকে নিয়ে।
বারবিকিউর জন্য।
হ্যাঁ, এটাও তাজা ছিল, আনতে আনতে তো মারা গেছে, এটা তরতাজা আছে। এরপর হচ্ছে পাঙ্গাস, এটা অনেক বড় ছিল, এটা আনা সম্ভব হইতো না, এটা কেটে নিয়ে আসছি। এটা হচ্ছে 600 টাকা কেজি নিছে। পিসগুলো ভালো।
দামটা বলো না।
আচ্ছা দেখা যাক, না কেজি বললে এটা আমাদের খেয়াল থাকবে। এরপর হচ্ছে রুই মাছ, রুই মাছটা একটু মেলতো,
হল
এটাও কিন্তু লাফাইতেছিল। আমি লাফানো মাছ পছন্দ করি, মানে একদম তরতাজা, মরে গেলেও এটা আমার পছন্দ হয় না, তাজা থাকতে হবে। কি সোজা হয়ে গেল কে?
বেঁকা বেঁকে গেছে এটা।
হ্যাঁ, কিন্তু তাজা ছিল তো, মারা গেছে আনতে আনতে।
হ্যাঁ, টান টান তো মরবেই, পানি ছাড়া বাঁচবে।
যাক, এটাও প্রায় 2.5 কেজির মতো। হ্যাঁ, এটা 3 কেজির মতোই হয়েছিল।
এটা 3 কেজি না?
এটা হলো কত টাকা কেজি নিল?
এই 300 380।
380 টাকা এটা, না পরে 350 টাকা করে কেজি নিছে, না সরি 360 টাকা ফাইনাল করছি, 360 টাকা।
ও। হুম।
দামাদামি করে আনতে হয় তো, অনেক দাম চায়। যাই হোক, এই ছিল আজকে আমাদের 5 নম্বর ঘাট থেকে মাছ কিনলাম।